This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শুরু করছি নিউজ টপ 9। আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, দেখুন রাজ্যের সবকটি মেডিকেল কলেজে পরীক্ষা চলাকালীন লাইভ স্ট্রিমিং এর সিদ্ধান্ত নিল স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়। প্রতিদিনের পরীক্ষার সিসি ফুটেজ স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ে পাঠানোর নির্দেশ। অনৈতিক উপায়ে পরীক্ষা দিলে কঠোর পদক্ষেপ। মোবাইল, স্মার্ট ওয়াচ, ব্লুটুথ স্পিকারের সাহায্য নিলে অভিযুক্তের সংশ্লিষ্ট পরীক্ষা বাতিলের নির্দেশ। রাজ্য মেডিকেলের কলেজগুলিতে পরীক্ষায় টোকাটুকি নিয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছিলেন জুনিয়র চিকিৎসকেরা।
আমি সিএসকে পার্টিকুলারলি বলবো, এক্সামিনেশন হবে খুব ট্রান্সপারেন্ট ওয়েতে, কেউ যাতে কোনো ঘাড় ঘোরাতে না পারে এটাও দেখতে হবে। সেন্ট্রাল গভর্নমেন্ট সেক্টরে কোনো এজেন্সি দিয়ে আবার প্রত্যেকটা খাতা চেক করি, তাতে মনে রাখবেন অনেক কিছু বেরিয়ে আসবে। না, ট্রান্সপারেন্ট করবো তো, ট্রান্সপারেন্ট করবো তো।
ক্লিয়ার পরিষ্কার হোক, এটা আমরা সবাই চাই, আমরা।
আমার কথা রাগ করবেন না ম্যাডাম, যে 59 জনের কথা বলা হচ্ছে, আপনি যেটা চাইছেন, আপনি যদি এই খাতা দেখেন, এই 59 জন মানে পাস করার যোগ্য হবে না ম্যাডাম, একটা 100-তে 10 পাওয়ার যোগ্যতা থাকবে না, অথচ তারা গোল্ড মেডেল পেয়েছে ম্যাডাম।
সবার খাতা চেক করা উচিত, সবার খাতা চেক করা উচিত।
আমার কথাই।
মেডিকেল কলেজগুলির পরীক্ষা ব্যবস্থা পরিচালনায় 13টি এসওপিতে একাডেমিক কাউন্সিলের নির্দেশ মেনে অভিযুক্তের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের দায়ে ব্যবস্থা নেওয়ার জন্য স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়কে রিপোর্ট পাঠাতে বলা হয়েছে।
আচ্ছা, এটা তো উনি নবান্নের মিটিংয়েও বলেছিলেন। তো আমরা তো বলেছিলাম আমরা এটা চাই যে এমন কোনো ছাত্র, ডাক্তারি ছাত্রছাত্রী আমরা চাই না যারা ফেল করার মতো। যদি সত্যি ওনারা করতে পারেন তাহলে তো ভালো একটা দিকে, কিন্তু আমরা জানি না সেটা করবেন কিনা। আমরা জানি একটা কমিটি নাকি গঠন হয়েছে, তো সেই কমিটি যদি এই কাজ করতে পারে তাহলে তো খুব ভালো।
আমরা অনেক কিছুই জানি, লাইভ স্ট্রিমিং সরকার করবে তো সব কিছুই হোক না লাইভ স্ট্রিমিং, আরও অনেক কিছু, অনেক মিটিং হয়, ডেলোর মিটিংও লাইভ স্ট্রিমিং হলে অনেক ভালো হতো। এই যে গণটোকাটুকির ব্যবস্থা, এই যে টাকা পয়সা দিয়ে তোলা দিয়ে পাশ ফেলের ব্যবস্থা, এটা যারা চালাচ্ছে থ্রেড সিন্ডিকেট, তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নিতে হবে।
বিষয়টা, এটারও তার যে অবস্থানের কোনো পরিবর্তন হয়েছে বলে আমরা জানি না। তাহলে এটুকু আমরা মনে করতেই পারি যে প্রশাসন যখন মনে করেন যে লাইভ স্ট্রিমিং করা দরকার তখন তিনি করেন, আবার যখন মনে করেন যে লাইভ স্ট্রিমিং তাদের পক্ষে কোথাও অস্বস্তির কারণ তখন তারা সেটাকে বন্ধ করেন। এটুকু আমরা বুঝতে পারছি।
এবার থেকে পরীক্ষা যে হবে সে পরীক্ষা হবে লাইভ স্ট্রিমিং অবলম্বন করে, অর্থাৎ স্বাস্থ্য বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয়ভাবে সবকটি মেডিকেল কলেজে পরীক্ষা হলে কিভাবে পরীক্ষা চলছে তা দেখতে পারবেন একেবারে লাইভ। আর সেই প্রসঙ্গে জুনিয়র সিনিয়র চিকিৎসকেরা কটাক্ষ করলেন। তারা বললেন যে স্বচ্ছতা আনার প্রশ্নেই লাইভ স্ট্রিমিংয়ের দাবি তুলেছিলেন জুনিয়র চিকিৎসকেরা। স্বচ্ছতা আনতে গেলে লাইভ স্ট্রিমিং যে প্রয়োজন তা প্রশাসনও মেনে নিল এবং সেই পাঠ শেখালো জুনিয়র চিকিৎসকদের আন্দোলন। একই সঙ্গে যে এসওপি তৈরি হয়েছে, যে 13 দফা এসওপি তৈরি হয়েছে, সেই এসওপিতে যদি পরীক্ষার হলে কেউ অনৈতিক উপায় অবলম্বন করে তাহলে সেক্ষেত্রে অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য একাডেমিক কাউন্সিল, এনএমসির গাইডলাইন মেনে যে একাডেমিক কাউন্সিল তৈরি হয়েছে তার পরামর্শ মানার কথা বলা হয়েছে। তাহলে থ্রেট সিন্ডিকেটের ক্ষেত্রে এনএমসির গাইডলাইন মেনে গঠিত কলেজ কাউন্সিলের বৈধতা নেই, আর পরীক্ষা ব্যবস্থায় স্বচ্ছতা আনার প্রশ্নে যখন প্রশাসন মনে করছে তখন এনএমসির গাইডলাইন মেনে তৈরি হওয়া একাডেমিক কাউন্সিলের বৈধতা আছে। এই দ্বিচারিতা কেন প্রশ্ন তুলছেন জুনিয়র সিনিয়র চিকিৎসকেরা। ক্যামেরা দীপঙ্কর জানার সঙ্গে সৌরভ দত্ত, TV9 Bangla, Kolkata.
Jhargram হাসপাতালের চিকিৎসকের রহস্য মৃত্যু, হোটেলের ঘরে উদ্ধার দেহ। মৃত্যুর আগে থ্রেট কালচার নিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট, সম্পর্কের টানাপোড়েনে আত্মঘাতী দাবি পুলিশের। চিকিৎসা ক্ষেত্রে ভয়ের সংস্কৃতির শিকার দাবি সিনিয়র ডাক্তারদের। ইনি সেই চিকিৎসক দীপ্র ভট্টাচার্য, বয়স 32, ঝাড়গ্রাম মেডিকেল কলেজের অ্যানাস্থেশিয়া বিভাগের সিনিয়র রেসিডেন্ট ছিলেন। ছুটি কাটিয়ে বৃহস্পতিবার সকালেই বাড়ি থেকে ঝাড়গ্রামের লজে ফেরেন। কর্মসূত্রে এখানেই থাকতেন তিনি। দুপুরে সেই লজ থেকেই ডাক্তারের দেহ উদ্ধার হয়। ঘটনাচক্রে তার কিছুক্ষণ আগেই হাসপাতালের ডাক্তারদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে দীর্ঘ পোস্ট করেছিলেন দীপ্র। তাতে লিখেছিলেন, বছর দেড়েক আগেও তিনি আরজি করেছিলেন। আরজিকরের চিকিৎসক অধ্যাপকদের একাংশ থ্রেট কালচারে মদতদাতা, নিজেদের গদি বাঁচাতে তারা দুর্নীতিতেও মদত দিয়েছেন। এখানেই শেষ নয়, দীপ্র লিখেছিলেন, যদি আন্দোলনরত ডাক্তারদের ফেল করিয়ে দেওয়া হয় বা কেউ থ্রেট দেয়, তাহলে সেই ব্যক্তিকে তার আত্মা তাড়া করে বেড়াবে এবং ছিন্ন ভিন্ন করে দেবে। আরজিকর কাণ্ডের পর মেডিকেল কলেজগুলোয় চলা থ্রেট কালচার নিয়ে আন্দোলনেও অংশ নিয়েছিলেন দীপ্র। স্বাভাবিকভাবেই তার রহস্যমৃত্যুর পিছনে কি কারণ থাকতে পারে তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়। দীপ্র ভয়ের সংস্কৃতির শিকার বলে সরব হন ডাক্তাররা।
থ্রেট সিন্ডিকেটের 3 মাসে আজকে তার দ্বিতীয় বলি আমরা আরেকজন চিকিৎসককে দেখলাম। থ্রেট সিন্ডিকেটের দ্বিতীয় শহীদ বলা যায়। এই আর কতগুলো প্রাণ গেলে তারপর অন্তত যে মুখ্যমন্ত্রী এবং প্রশাসন তারা থ্রেট সিন্ডিকেটের উপস্থিতি স্বীকার করবেন, ব্যবস্থা নেওয়া তো তারও পরে।
আত্মহত্যার ঘটনাটা সেটাও মানে খুবই দুঃখজনক এবং খুবই মর্মান্তিক। তবে এক্স্যাক্টলি কী ঘটেছে, কেন ঘটেছে, এর পেছনে আর কি কি কারণ আছে সেগুলো একটু জানা প্রয়োজন আমার মনে হয়।
এই থ্রেট কালচারের প্রতিবাদ করার জন্যই তাকে খুন করে দেওয়া হলো না তো? এবং আমরা চাইব যে এর নিরপেক্ষ তদন্ত হোক এবং কলকাতা হাইকোর্টের দেখরেখে কোনো একজন বিচারপতির সুপারভিশনে নিরপেক্ষ তদন্ত হওয়া প্রয়োজন।
পুলিশ সূত্রে খবর, মৃতদেহের পাশ থেকে একটি সিরিঞ্জ এবং একটি সুইসাইড নোট মিলেছে। মৃত্যুর আগে স্ত্রীকে বেশ কিছু মেসেজও পাঠিয়েছিলেন দীপ্র। সেখানেও আরজিকরের ঘটনার উল্লেখ ছিল। তবে পুলিশের অনুমান, সম্পর্কে জটিলতার জেরে মানসিক অবসাদ থেকেই দীপ্র আত্মহত্যা করেছেন।
উনি নিজের ওয়াইফকে অ্যারাউন্ড 12টা 6 বা 12টা 10-এর মধ্যে একটা ডিটেল হোয়াটসঅ্যাপ একটা পাঠিয়েছিলেন, যেখানে উনি নিজের পার্সোনাল, নিজের মেন্টাল, নিজের প্রফেশনাল আর ফ্যামিলি ইস্যুজ নিয়ে অনেক কিছু লিখেছিলেন। আর ওটা ওনার ওয়াইফকে দেওয়ার পর ওনার ওয়াইফ স্বাভাবিক একটা টেনশন হয়েছে। উনি তারপরে ওনার বান্ধবীকে পাঠিয়েছে, বান্ধবী মোবাইল থেকে আমরা ওটা পেয়েছি, তো আমরা ওটাই তদন্ত এখন করছি।
একই সুর শোনা গেছে ঝাড়গ্রাম মেডিকেলের সুপারের কথাতেও।
আর বন্ধুদের কাছ থেকে শুনলাম যে উনি মানসিকভাবে একটু ডিপ্রেশনের পেশেন্ট ছিলেন, ওষুধ খেতেন। সেটা কোনো ফ্যামিলি বা পড়াশুনো বা কাজের চাপ নাকি সেটা বলতে পারবো না।
দীপ্রর রুমমেট অবশ্য জানিয়েছেন তিনি কোনো অস্বাভাবিকতা দেখেননি।
রিসেন্টলি ওরা দার্জিলিংও বেড়াতে গেছিলো, মানে সেরকম ফ্যামিলি নিয়েই বেড়াতে গেছিলো। আমি তো জানি না কোনো মানে ফ্যামিলির কোনো ডিপ্রেশন আছে কি না, কারণ আমি যেটুকু ওর সঙ্গে থেকেছি বা ওর সঙ্গে থেকেছি কোনো মানে মেডিসিন নেওয়া বা কোনো সাইকাট্রিক মেডিসিন নেওয়া বা কোনো একটা বিহেভিয়ারাল কোনো সিমটম সেরকম কিছু দেখলাম।
সম্পর্কের টানাপোড়েনের মধ্যে আরজিকরের ঘটনা, থ্রেট কালচারের মতো ইস্যুই কি দীপ্রর মানসিক যন্ত্রণা বাড়িয়ে দিয়েছিল? হোয়াটসঅ্যাপ গ্রুপ পোস্ট বা স্ত্রীকে পাঠানো মেসেজের পর সেই সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। Bureau report, TV9 Bangla. RG Kar কাণ্ডের পর এবার ময়দানের থ্রেট কালচারের বিরুদ্ধে পথে নামছে কলকাতা ময়দানের তিন প্রধানের সমর্থকরা। 12ই নভেম্বর দুপুরে গোষ্ঠপাল মূর্তির সামনে জমায়েতের ডাক দিয়েছেন তারা। নৈহাটি বিধানসভা উপনির্বাচনের শাসক দলের প্রার্থীর হয়ে তিন ক্লাব কর্তার প্রচারকে ভালো চোখে দেখছেন না সমর্থকরা। ক্লাব কর্তাদের ভূমিকায় সরব প্রাক্তন ফুটবলাররাও।
নৈহাটি উপনির্বাচনে ফায়দা তুলতে ময়দানে তিন প্রধানের কর্তাদের দিয়ে সরাসরি ভোট প্রচার করাচ্ছে শাসক দল। মাঠে নামানো হয়েছে রাজ্য ফুটবলের নিয়ামক সংস্থা আইএফএ কেও, যাকে ময়দানে থ্রেট কালচার হিসেবে দেখছেন তিন ক্লাবের সমর্থকরা। এই হুমকি সংস্কৃতির হাত থেকে ময়দানকে বাঁচাতে ফের একজোট হচ্ছেন তারা।
মঙ্গলবার 12 তারিখ দুপুর 2:30টার সময় ময়দানের গোষ্ঠপাল মূর্তির সামনে জমায়েতের ডাক দিয়েছেন তিন প্রধানের সমর্থকরা। রাজনীতি মুক্ত ময়দান করতে গর্জিয়ে ওঠার ডাক দিচ্ছেন সমস্ত ফুটবল প্রেমী থেকে শুরু করে ময়দানের বিভিন্ন সমর্থকরা।
আমরা যারা একদম ময়দানি সমর্থক, যারা কোনো রাজনীতির রঙে রঙিন নই, তারা 12 তারিখ গোষ্ঠপাল মূর্তির সামনে দুপুর 2টো কি 2:30 থেকে একটা সমাবেশ করছি, একটা জমায়েত করব এবং সেইখানে আমরা এই যে ক্লাবের ফুটবল খেলা, ক্রিকেট খেলা, হকি খেলা এইগুলো বাদ দিয়ে যে রাজনীতির রং, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাবো।
যেই কারণে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে দ্রোহ চলছে, সেই দলের রাজনৈতিক দলের পক্ষে গিয়ে বার্তা দেওয়া মানে অভয়া বা তিলোত্তমার এগেনস্টে গিয়ে বার্তা দেওয়া এবং বিচারের বিপক্ষে বার্তা দেওয়া। এই থ্রেট কালচারটাও এক ধরনের কালচার, যেই কালচারটাকে এই মুহূর্তে বন্ধ করতে হবে।
অতীতে ক্লাব সংক্রান্ত ইস্যুতে নানা আন্দোলন করেছেন ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকরা। বছর তিনেক আগে ক্লাব ইনভেস্টার জটিলতায় ইস্টবেঙ্গল সমর্থকরা বৃহত্তর আন্দোলন করেছিলেন। রিমুভ এটিকে আন্দোলনে বড় ভূমিকা ছিল মোহনবাগান সমর্থকদেরও। আরজিকর আন্দোলনে আবার তিন প্রধানের সমর্থকদের কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নামতে দেখা গেছিল। আবার এক হচ্ছে তিন মাথা। এবার লক্ষ্য রাজনীতি মুক্ত ময়দান।
কর্মকর্তারা যদি ব্যক্তিগতভাবে কোনো মানুষকে তার রাজনৈতিক দিক থেকে সমর্থন করে, সেখানে আমার কিছু বলার নেই। কিন্তু যখন তারা কোনো একটা ক্লাবের হয়ে কথা বলছেন, তখন একজন ইস্টবেঙ্গল সাপোর্টার হিসেবে আমার বিষয়টা মোটেই ভালো লাগছে।
ক্লাবের কর্তারা রাজনৈতিক দলের হয়ে প্রচার করছে বা প্রচার ভোট চাইছে, এটা নজিরবিহীন ঘটনা ময়দানে। মানে এটা বোঝা যায় যে আমরা যে থ্রেট কালচারের বিরুদ্ধে লড়াই করছি, সেই থ্রেট কালচারটাকে শাসক শ্রেণী এমনভাবে প্রতিষ্ঠা করেছে যেটা না বললে পরে তোমার ক্লাবে টিকতে পারবে না।
এমনিতে খেলা এবং রাজনীতির সম্পর্ক নিবিড়। ক্রীড়া জগৎ থেকে এসে নির্বাচনে প্রার্থী হয়েছেন এমন উদাহরণ ভুরি ভুরি। কিন্তু শাসক দলের প্রার্থীকে ভোট দিতে আবেদন জানাচ্ছেন কলকাতা ময়দানের তিন প্রধানের কর্তা। এ ছবি বেনজির। নৈহাটিতে তৃণমূল কংগ্রেস প্রার্থী সনদদের সমর্থনে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন মানস ভট্টাচার্য, বিদেশ বসুরা। একদা সতীর্থদের এই কর্মকাণ্ডকে তীব্র ধিক্কার জানাচ্ছেন সুব্রত ভট্টাচার্যরা।
যারা এসব করেছে তারা ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য এসছে, তারা কখনো ক্লাবের ভালো করার জন্য কোনো কথা নিয়ে তারা আসে। ধীরেন্দ্রের আমলে হলে এটা এখনই মেম্বারশিপ মানে যারা মিটিং ডেকে, গভর্নিং বডি মিটিং ডেকে এদেরকে ক্যান্সেল করে দিত, একদম ক্যান্সেল। এখানে ধীরেন্দ্রের সঙ্গে তফাৎ।
ময়দানের লোকেরা যখন রাজনীতির মঞ্চে গিয়ে বলেন আমি কি বলার দরকার নেই, আমি ইস্ট বেঙ্গল ক্লাবের অমুক, আমি মোহনবাগানের অমুক, আমি মোহন, তার মানে হচ্ছে তাদের রাজনীতিতে পদচারণার উৎসাহ তৈরি হয়েছে। আর আজকের পৃথিবীতে সবটাই হচ্ছে গিভ অ্যান্ড টেক।
ক্ষমতা আগলে রাখতেই এভাবে সরাসরি শাসক দলের হয়ে ভোটের প্রচারে নেমে পড়েছেন তারা, এমনই প্রশ্ন তুলে দিচ্ছেন ময়দানের অতীতের ক্লাবকর্তা থেকে শুরু করে পোড় খাওয়া ফুটবলাররা। ক্যামেরায় কুণালের সঙ্গে কৌস্তভ গঙ্গোপাধ্যায়, TV9 Bangla, Kolkata.
চিকিৎসকের ভুল অস্ত্রোপচারে প্রসূতি মৃত্যুর অভিযোগ। অভিযোগ জানাতে গেলে রোগীর পরিজনকে নিগ্রহের অভিযোগ চিকিৎসকের সহযোগীদের বিরুদ্ধে। লালবাগ মহকুমা হাসপাতালে সন্তানের জন্ম দেন সঙ্গীতা খাতুন। ভুল অস্ত্রোপচারে তিনি অসুস্থ হয়ে পড়েন বলে অভিযোগ।
এসএসকেএমে আনা হয় প্রসূতিকে। জানানো হয় ঠিকমতো অস্ত্রোপচার না করায় রক্ত জমাট বেঁধে নষ্ট হয়ে যায় কিডনি। গত 4 নভেম্বর মৃত্যু হয় ওই প্রসূতির। লালবাগ হাসপাতালে ডাক্তারকে জানাতে গেলে ডাক্তারের সঙ্গে থাকা লোকজন রোগীর আত্মীয়দের নিগ্রহ করে বলে অভিযোগ। মুর্শিদাবাদ থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে জমায়েত ছত্রভঙ্গ করে, যদিও মুখ খুলতে চাননি অভিযুক্ত চিকিৎসক। পরে খবরে আসি, ট্যাব কেনার টাকায় বেনিয়মের অভিযোগ, ঘটনায় হস্তক্ষেপ নবান্নের। মুখ্যমন্ত্রীর নির্দেশে রিপোর্ট তলব মুখ্য সচিবের। শিক্ষা সচিবের কাছে রিপোর্ট চেয়েছেন মুখ্য সচিব। প্রশাসনকে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার নির্দেশ নবান্নের। অন্যদিকে স্কুল পরিদর্শকদের ডেডলাইন দিয়েছে শিক্ষা দপ্তর। সোমবারের মধ্যে ট্যাবের টাকা ঢোকার সব তথ্য জানতে চায় বিকাশ ভবন। কতজনের অ্যাকাউন্টে সঠিক টাকা ঢুকেছে স্কুল শিক্ষা দপ্তরকে সেই তথ্য দেবেন ডিআইরা। টাকা গোলমালের বিষয়টি খতিয়ে দেখছেন বিকাশ ভবনের উচ্চ পর্যায়ের কয়েকজন আধিকারিক। এদিকে চাঁদা নিয়ে গন্ডগোল, মানসিক ভারসাম্যহীনকে বিষ খাইয়ে মারার অভিযোগ। বাঁকুড়ার জয়পুরে বিজেপি মণ্ডল সভাপতির বিরুদ্ধে খুনের অভিযোগ। অভিযুক্ত বিজেপির 4 নম্বর মণ্ডল সহ সভাপতি বিকাশ দে ও তার অনুগামী। তদন্তে নেমে বিকাশ অনুগামী দিলীপ দেকে গ্রেপ্তার করে পুলিশ। মিথ্যা অভিযোগে ফাঁসানো হচ্ছে, দাবি বিজেপি নেতার।